নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। যখনই কলকাতায় থাকি তখনই একটা করে বছরের লোকনাথ পুজো করি। আর এবার এসছি এমন সময়, দেখুন আজ মাঘী পূর্ণিমা, তাই ভাবলাম এত ভালো দিনে আজই লোকনাথ বাবার পুজো করি।
ও বেবি শার্ক, ঘুমাচ্ছ বাবু?
কোথায় ঘুমাচ্ছে সুন্দর।
আমাকে বলতো ঠান্ডা লাগছে মাম্মি আমার, তারপরে চাদরটা ঢাকা দিয়ে দিলাম।
সম্রাট, মা আর আমার তিনজনেরই স্নান হয়ে গেছে। আমরা স্নান করে চলে এসেছি ঠাকুরের জোগাড় করতে। সম্রাট বসে ঠাকুরের জোগাড় করছে আর মা সাথে সাহায্য করছে। আর মা যেহেতু বারবার করে উঠতে পারে না, ওই জন্য সমস্ত ওঠার কাজের দায়িত্ব আমার। সব এনে এনে দিচ্ছি, মা আর সম্রাট মিলে সব গোছাচ্ছে।
ওগুলো আরো ওইদিকে সরাতে হবে।
সরা দিচ্ছি, দাঁড়াও।
ধুতিটার উপরে গামছাটা রাখ।
পাঁচ ফলের উপরে রাখলাম আমি। অন্য দাঁড়া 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 করে দিচ্ছি।
দেখা যাচ্ছে না তো পাঁচ ফলটা, ওটা আরেকটা পাত্রে দিতে হবে বুঝছো?
দেখুন কি সুন্দর করে সম্রাট সাজিয়েছে। আমি কিন্তু এই কাজে একদমই পটু না। ঠাকুরের জায়গাটা গোছানোর দায়িত্ব প্রতিবারই আমার শাশুড়ি নেন। এবার যেহেতু উনি আসতে পারেননি, ওনার দায়িত্বটা ওনার ছেলে পালন করছে।
ওটা একটু সরিয়ে দাও বেশি, একদম ওটা কোনো
মাথা থেকে তুলে দে, মাথা থেকে তুলে দে।
হ্যাঁ, এটা এটা সরা দিলাম, এটা আর আর এটা এটা সরা দিব ওদিকে।
পুশ করে দাও ওটাকে, তেলটাকে পাশে দিয়ে দাও। হ্যাঁ
ওই যে ফলের থালাটা একটু সরিয়ে দে, পায়েসটা।
সামনে সামনে পুশ করো, সামনে সরিয়ে দাও, সামনে সরিয়ে দাও ওটাকে।
ইউএসএতে পুজোর কাজ করতে গেলে খুব ভেবে চিন্তে করতে হয়, কারণ আমার তো এত বাসন নেই, নিরামিষ বাসন মানে পুজোর বাসন, আর এখানে অনেক বাসন আছে আমার। মারা এদিকে সব কিছু গোছাচ্ছিল আর ওদিকে আমি ঠাকুরের জন্য ভোগের পায়েসটা বানিয়ে নিয়েছি। এই প্রথম না আমি বাতাসা দিয়ে পায়েস বানালাম। আর এখন এখানে মা ঠাকুরের প্রসাদের জন্য লুচিটা বানিয়ে নিচ্ছে। কাল অনিতা এত সুন্দর করে সব কিছু মুছে দিয়ে গেছে না, ও সবটাই কালকে করে দিয়ে গেছে। এই যে আমার বাবা সকালবেলা উঠে পেপার মুখস্থ করছে। সব সাজানো হয়ে গেছে, আর পাশে না আমি গোপালকেও বসিয়ে দিয়েছি। এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা।
তোমার মায়ের ব্যাগ না, বাচ্চা মায়ের ব্যাগ না, আমার ব্যাগ না। মা তোমার ব্যাগ তোমার কাছে আছে না আমার কাছে?
হ্যাঁ,
তোমার পার্স?
আমার কাছে কোথায়?
আর এই যে ঠাকুরমশাইও চলে এসেছেন। ও আমি কিন্তু শুধু লোকনাথ পুজো করব না, সাথে আমার নারায়ণ পুজোও হবে। উনি নারায়ণ নিয়ে এসছেন সাথে।
আমাদের ওখানে হয় না।
তুমি কি পাও?
বাবাই বাবাই নিচে বসতে হবে কিন্তু, হ্যাঁ পুজোর সময়।
কাশ্মীর
শাকটা তুই বাজা, আমি
বাজা, শাকটা বাজাবো? কাঁসার ঘন্টা লাগবে না?
হ্যাঁ, আধার শক্তি কমলাসনায় নমঃ। ওম আসনমধ্যে সমেত কৃষ্ণ শিশুরূপাণি ছন্দে ওম দেবতা আসন নমঃ। ওম দুর্গা কৃপা দুর্গা দেবী তং বিষ্ণুনাথ নমঃ। সম্মুখে নারায়ণ সহিত শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারী নমস্তে। ওম পুষ্পে পুষ্পে মহা হইল তাহা দেখি দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন, প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলেন, তবে শুনো দ্বিজবর। কিন্তু কোনো ফলাফল না হইল তাতে। মৃদু হাসি বাবা তার গায়ত্রী জাপিল, গায়ত্রী জপিতে বাবার জট খুলে গেল। এই সংবাদ ক্রমে লটিল স্থানে স্থানে, সকলে ছুটিয়া আসে বাবার দর্শনে। অতঃপর বারদির জমিদারগণ বাবার চরণ তলে লইল শরণ। ছাওয়াল বাহিনী নামে নদীর তীরেতে আশ্রম করেন তারা বাবার ইচ্ছেতে।
কি করবা তুমি? করবা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
বাড়ির দিকে
কিচ্ছু হবে না,
হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
আমি করছি।
এটা না আপনি বাইরে ফেলে দিন, আপনার জানলা দিয়ে বা কোথাও উত্তর দিকে দিকে ফেলেন।
যখন থাকতাম তখন তো সব পুজোই করতাম, এবার আমি তো এখন ওখানে নেই, রেগুলার তো ঠাকুরের কাছে ফুল জলও পড়ে না, তাই যখনই পুজো হয় না বছরে একটা করে আমি এরকম যজ্ঞ করে করি। যেখানে আমার ঠাকুর পাতা আছে সেখানে পুজো করার জায়গা নেই। এই ফ্ল্যাটটা খুব ছোট তো, তাই প্রতিবার পুজো করলে আমি এখানেই করি। এখানে সম্রাট খুব সুন্দর করে সিন্নিটা মেখে নিয়েছে। ফ্ল্যাটের সবাইকে প্রসাদ দিয়ে এলাম আমরা। আর এখানে যে আমার ফ্ল্যাটের উপরে থাকে মিঠি, খুব মিষ্টি মেয়ে, অনেকটা বড় হলেও ও মোহরের সাথে ওর খুব ভালো সম্পর্ক। এখন মিঠি দিদির সাথে বসে বসে সিন্নি খাচ্ছে। মোহরের যদিও এই প্রথমবার সিন্নি খাওয়া, এর আগে কখনো খায়নিও। সিন্নি আর পায়েস একসাথে মেখে খাচ্ছে। আর ওদিকে সম্রাটের দুই ভাই এসছে।
এটা তাহলে অনেক বড় ব্লক হবে।
এই যে সম্রাট ভাইদের গিফট দিচ্ছে। আর দাদা তুই বড় দেখ কেমন লাগছে দেখি।
একদম ভিডিও তো অ্যাটলিস্ট স্ট্রিপ টিজিংটা
<laughs> উপর দিয়ে পড়ে দেখ না।
আমি পুজো করলে দুপুরের রান্নাটা ঘরেই হতো, কিন্তু এবার তো কেবল তিন দিন হলো এসছি ইউএসএ থেকে, আর এত শরীর খারাপ লাগছে না, ঘরে আর রান্না করার মতো এনার্জি ইচ্ছে কোনোটাই নেই। তাই আমরা ক্যাটারিং করেছিলাম। ক্যাটারিংকে বলে দিয়েছিলাম, ওরা পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড় ভাজা এগুলো সব দিয়ে গেছে। সবই ঠিক ছিল, কিন্তু পোলাওটা না একটু শক্ত বলে মনে হয়েছে আমার। ওই জন্য সম্রাটের ভাই দায়িত্ব নিয়ে নিয়েছে, প্রেশার কুকারে কিছুটা কিছুটা করে পোলাও একটুখানি সিটি মেরে ওটাকে একটু নরম করার চেষ্টা করছে।
টাকা একটু সবাই টাকা। ভালো হয়েছে। কি জল? না না জল আমি গরম করবো, ঠান্ডা খাওয়া যাবে না। এটা কোথায় ফেলবো গো? এই যে এইটা, এটা আমার মা বললো যে দিলাম ভেতরে ফুটো দেখ না।
দেখ, দিয়া বাহাতে লেফট হ্যান্ডই এটা বলে দিয়া আছে লেফট।
আমি স্পেশাল, আমি স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল।
আমার তো খুব ভালো লাগে বা হাত দিয়ে লিখতে, লিখতেই পারি না, আমার এত ভালো লাগে না বা।
সারাদিন প্রচুর ক্লান্ত ছিলাম, তাও সম্রাটের সাথে বেরিয়ে গেছি এক কাপ চা খাওয়ার জন্য। চা খেয়ে মোহরের জন্য একটু খাবার নিয়ে বাড়ি ফিরবো। আর সামনেই দেখি একজন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, এই বাবলসগুলো বিক্রি করছে। সম্রাটকে বললাম এইটুকু হেল্প তো আমরা করতে পারি, চলো বাবলসটা মোহরের জন্য নিয়ে যাই। আর তার পাশেই দেখছি ফুচকা, আর রেগুলারই খাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কসবা নিউ মার্কেটটা পার হয়ে কিছুটা যাওয়ার পরেই এই বৌদির ফুচকা, লাইন দিয়ে খেতে হয়। আজ তবে ভিড় একটু কম ছিল।
হ্যাপি হচ্ছ? একটা লোকটা দাঁড়িয়ে ছিল ওখানে, কেউ কিনছিল না।
মোহরকে দেখুন কি খুশি হয়েছে। মোহরের এই খুশির সাথে সাথে আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।